Welcome back to my channel. আগের দিনের ভিডিওই তোমরা দেখেছিলে আমি কোথাও একটা যাচ্ছি। দেখো কোথায় চলে এসেছি, এসেছি মেলায়। এই মেলাটা এই বছর নতুন বসেছে, এটা রথের মেলা। আমাদের বাড়ি থেকে একটু দূরেই। এখানে এসে কিছু কেনাকাটা করেছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই দিদির সাথে গেছিলাম। আর সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যায়, তাই ভাবলাম যাই একটু মেলা থেকে ঘুরে আসি। এখন ভাবছি মাঝে মধ্যে একটু বেরোবো ওই দিদিটাকে নিয়ে। দেখো মেলাটা বেশ সুন্দর, কিন্তু যেহেতু আগের দিন উল্টো রথ হয়ে গেছে তাই আজ মেলায় বেশি ভিড় নেই। আর এখানে নাকি আজ সারাদিন প্রসাদ বিতরণ করেছে। আর দেখো আমরা ঘুগনি কিনে নিয়েছি, ঘুগনি খাচ্ছি। আর যারা ভিডিওটা দেখছো অনেক ধন্যবাদ। যারা নতুন বন্ধু তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখো। তারপরে ওইখান থেকে চলে এসেছে আর একটা মেলায়, এটা ওই দিদিটার বাড়ির কাছে। এখানে ফাংশান হচ্ছে, কিন্তু গান তো দিতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো।